গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। ইজারা ভেঙে দেওয়ার বিবরণ। কোনো লোক বাড়ি ভাড়া নিয়েছে, কিন্তু ঘরে বেশি রকম পানি পড়ে অথবা কোনো কোনো অংশ ভেঙে পড়েছে অথবা অপর কোনো দোষ প্রকাশ পেল, যার কারণে এখন বসবাস করা অসুবিধা, তবে ইজারা ভেঙে দেওয়া জায়েজ আছে। আর যদি একেবারেই পড়ে যায় তবে কেয়ারা নিজে নিজেই ভেঙে গেল, আপনার ভেঙে দেওয়া এবং বাড়িওয়ালার অনুমতি দরকার নেই। ভাড়া গ্রহীতা এবং দাতা উভয়ের মধ্যে যদি কারোর মৃত্যু হয় তাহলে ভাড়া ভেঙে যাবে। এমন কোনো ওজোর যদি সৃষ্টি হয় যে কারণে ভাড়া তুলে দেওয়ার আবশ্যক হয়, তাহলে এই অসুবিধার সময় ভাড়া তুলে দেওয়া দুরুস্ত আছে। যেমন কোথাও যাবার জন্য গাড়ি ভাড়া করলো, তারপর মত বদলে গেল, যাবার ইচ্ছা থাকলো না, তখন ভাড়া তুলে দেওয়া শুদ্ধ হবে। ভাড়া ঠিক করে বায়না দেওয়ার যে প্রথা আছে, যদি যাওয়া হয় তাহলে তাকে পূর্ণ ভাড়া দেয় এবং ওই বায়না হতে ভাড়া কেটে নেয়, আর না গেলে উক্ত বায়না ফেরত দেওয়া হয়, ফেরত দেয় না, এটা জায়েজ নয়, বরং তা ফেরত দিতে হবে। সম্মানিত গাইজ, আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।